হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে বি ভার্বের একটা গুরুত্বপূর্ণ ব্যবহার শিখব, যেটির মাধ্যমে বি ভার্বের পরে কখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় এবং বি ভার্বের পরে কখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয় সেটা আমরা জানব। প্রথমে আমরা চলে আসি যে বি ভার্বের পরে কখন ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। বি ভার্ব তথা অ্যাম, is, আর, ওয়াজ, ওয়ারের পরে ভার্বের সাথে আইএনজি কখন হয় সেটা আমরা জানব। যদি ব্যক্তিবাচক সাবজেক্ট এর চলমান অ্যাকশন বুঝিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বি ভার্বের পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত করব। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, At present Mister Rahman is educating his son. এখানে আমরা বুঝতে পারলাম মিস্টার রহমান তার সন্তানকে শিক্ষিত করছে। তার চলমান অ্যাকশন বোঝানোর জন্য ভার্বের সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। ঠিক এক্ষেত্রে যদি এমনটা হতো যে মিস্টার রহমান তার সন্তানদেরকে শিক্ষিত করছে কিনা সেটা মুখ্য বিষয় না, কিন্তু মিস্টার রহমান নিজেই শিক্ষিত, এক্ষেত্রে আমরা বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, Mister Rahman is educated in our society. এক্ষেত্রে আমরা দেখতে পেলাম মিস্টার রহমানকেই বোঝানোর কারণে বি ভার্বের পরে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। তাছাড়া আরও একটা মৌলিক ব্যবহার যেক্ষেত্রে সবসময়তে বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে থাকে, সেটা হচ্ছে যদি কখনো প্যাসিভ ভয়েস হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। যেমন আমরা যদি এমনটা বলি যে the man is educated by his uncle, এক্ষেত্রে আমরা দেখলাম বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার হয়েছে। তাছাড়া আরও একটা মৌলিক ব্যবহার, যেক্ষেত্রে বস্তুবাচক সাবজেক্ট আসার পরে যদি বি ভার্বের পরে কোনো ভার্ব থেকে থাকে সেক্ষেত্রে আমরা বি ভার্বের পরে সর্বদা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করব। যেমন আমরা বলতে পারি this house was built in 1975। তাছাড়া আরও বলতে পারি our school is closed. এই দুই জায়গাতে আমরা বস্তুবাচক সাবজেক্ট থাকার কারণে বি ভার্বের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করেছি।